নমস্কার বন্ধুরা, সোনু রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সিম্পল রেসিপি। হ্যাঁ, এটা সকলেই জানে, এই রেসিপিটা সকলেই রাঁধে, খায়, এটা কী নাম তাও জানে, তবুও আমি একবার বলে দিচ্ছি, এটার নাম ঢ্যাঁড়স। আর একটা নাম আছে ভেন্ডি। <laughs> যে নামেই ডাকেন না কেন, এটা অ্যাকচুয়ালি এটা আমরা সকলেই বলি, মানে আমরা বলি ঢ্যাঁড়স। খুব লোদলোদে সবজিটা, কিন্তু খেতে অসাধারণ, খুব ভালো লাগে। ভালো করে কেটে, মানে আগে ধুয়ে নিয়েছি, তারপরে দুভাগ করে কেটেছি। এর মধ্যে কোনো সবজি দেবো না, মানে আলু দেবো না, আর কিছু দেবো না, শুধু ও এরই শুধু সিম্পল চচ্চড়ি, ঢ্যাঁড়সে ঝাল ঝাল চচ্চড়ি। ভালো করে ভেজে নিচ্ছি, আলু ছাড়া, আলু ছাড়া ঢ্যাঁড়স চচ্চড়ি একদম খুব ভালো করে ভেজে নেবো। ঢ্যাঁড়সটা কাটার আগে আপনারা যদি ধুয়ে নেন তাহলে কাটতে কোনো সমস্যা হয় না। একটা ছোট টিপস দিয়ে দিলাম, যারা ঢ্যাঁড়স কাটতে খুব সমস্যা মনে করেন, ভালো লাগে না, ওই জন্য কাটার আগে ধুয়ে নেবেন। তারপরে দু সাইড বোটা উপর নিচ কেটে তারপরে দুভাগ করে, চাই ছোট করে চাই কুচি কুচি করে ভাজার জন্য, যেভাবে কাটেন না কেন ধো ধুয়ে নেবেন আগে, ভালো করে ধুয়ে নেবেন। আমি ভালো করে আগে একটু ভেজে নিলাম, তারপর একটু নুন দিলাম। এই প্রথম ঢ্যাঁড়সটা যখন ভাজতে থাকবেন সঙ্গে সঙ্গে নুন দিয়ে দেবেন না, তাহলেও ভাজতে সমস্যা হয়। এটাও একটা টিপস দিয়ে দিলাম আমি ঢ্যাঁড়সের সম্বন্ধে, যে ভাজার সঙ্গে সঙ্গে নুন দিয়ে যদি ভাজতে থাকেন তাহলে ও লো ভাবটা সহজেই কমে না। এই আগে ভেজে নেবেন, বেশ অর্ধেক ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে নুন দেবেন, যেরকম আমি দেখালাম ভিডিওতে। তারপরে নুন দিয়ে আমি এটাকে ভেজে নিলাম। তাহলে ভাজাটা আর লোদ লোদে হবে না, আর কীরকম একটা কষ্ট লোদ লোদ যে আঠালো হয়ে যায় ভাজার সময়, সেটা আর হবে না। দেখুন কি সুন্দর ঝরঝরে ভাজাটা হয়েছে। এবার আমি ভালো করে ভেজে নিয়ে একটা পাত্রে ঢেলে নেব। দেখুন আমি একদম নর্মালি সিম্পল একদম মানে ঘরোয়া মশলা দিয়ে, এর মধ্যে আর কিচ্ছু দেবো না, একদম অল্প মশলায় এই চচ্চড়িটা রাঁধবো, ঢ্যাঁড়স ঢ্যাঁড়স চচ্চড়ি। ঢেলে নিলাম পাত্রে। এবারে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে গরম করে জিরে, সাদা জিরে আর শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর মধ্যে পেঁয়াজ কুচি আমি দিয়ে দেবো, হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেবো পেঁয়াজটা। হালকা ভাজবো, বেশি ভাজবো না, খুব কড়া করে ভাজতে হবে না পেঁয়াজটাকে। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিলাম আর একটু রসুন দিয়ে দিলাম। রসুনটা পেঁয়াজ ভাজার সময় দিলে কী হবে, রসুনের অনেকে রসুনের উগ্র গন্ধ হয় না, সেটা অনেকেই সহ্য করতে পারে না, যার জন্য এই ভাজার সময় একটু রসুন দিয়ে দিলে ওই সেন্টটা একটু কমে যায়। আমার গলায় একটু সমস্যা হচ্ছিলো, তাই আমার কথাটা আটকে গেছিলো। ওইটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি টমেটো দিয়ে দিলাম, একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এবার নুন দিলাম, নুনটা ভালো করে দিয়ে ওটা কষাতে হবে। টমেটোটা একটু নরম হয়ে যাবে।
তারপরে এবার আমি মশলা দেবো, এক এক করে সব মশলা দেবো। আদা দেবো, আদা দিয়ে দিলাম, পাকা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, স্লাইট একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু জল দিলাম, দিয়ে এটাকে কষাবো। এর মধ্যে আপনারা অনেক রকম মশলা দিতে পারেন, আমিও করি, সর্ষে পোস্ত দিয়ে করি, কিন্তু আজকে কিছুই দিলাম না। আবার একটু হলুদ দিয়ে দিলাম। এরকমভাবে সিম্পলভাবে আপনারা রেঁধে খেয়ে দেখবেন। একটু চিনি দিয়ে দিলাম, আমি এই রেসিপিতে চিনি দিলাম, গুড় দিলাম না। কালারটা এই সময় কষানোর সময় চিনিটা দিলে কি হয়, একটা সুন্দর কালার হয় রান্নার। যে কোনো রেসিপি করার আগে সামান্য একটু চিনি যদি মশলা কষার সময় দেন বা তেলে দেন, তাহলে রান্নাটার কালারটা খুব সুন্দর হয়, রান্নাটা দেখতেও ভালো হয়। কাশ্মীরি লঙ্কা না দিলেও চলে। তারপরে কষানো হয়ে গেছে, এবার ঢ্যাঁড়সগুলো আমি দিয়ে দিলাম। অনেকেই যে যেটা বলছিলাম সর্ষে দিয়ে পোস্ত দিয়ে খায়, আমিও খাই, খাই করি, করেছি, কিন্তু আজকে আমি একটু হালকা মশলা, মানে খুব গরম পড়েছে তো, যার জন্য আমি সর্ষেটা দিলাম না, পোস্তও দিলাম না, আমি সিম্পল একদম রান্নাটা করলাম। ঢ্যাঁড়স, আমার ঢ্যাঁড়সের চচ্চড়ি এত ভালো লাগে, কার কার ভালো লাগে বন্ধুরা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে একটু কমেন্ট করবেন, লাইক দেবেন। আমাকে সাবস্ক্রাইব করে আপনারা যতদূর এগিয়ে নিয়ে যাচ্ছেন, কিন্তু বন্ধুরা আমার ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট কিছুই করেন না আপনারা। এটাই হচ্ছে আমার মনে খুব দুঃখ যে আপনারা সাবস্ক্রাইব করছেন কিন্তু আমার ভিডিওতে একটা লাইকও দেন না, একটু কমেন্টও করেন না। আপনারা আমার পাশে আছেন কিন্তু সাথে নেই, এটাই হচ্ছে বড় দুঃখজনক কথা। আমি এই ভিডিওতে আপনাদের জানালাম। একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষাবো, ভালো করে কষিয়ে কষিয়ে একদম একটুখানি জল দেওয়ার পর ঢেকে দেবো, বেশি না, একটুখানি সময়ের জন্য ঢেকে দেবো, পাঁচ মিনিটের জন্য। আমি একটু অন্য কাজে গেছি, তারপরে আবার ফিরে আসলাম, এসে দেখি তরকারিটা কেমন হয়েছে। বেশিক্ষণ আবার ঢাকা দেবেন না, কেননা এটা সিদ্ধ হওয়ার কিছু নেই, ভালো করে ভেজে নিয়েছি, ভাজাতেই ঢ্যাঁড়স এমনিই সিদ্ধ হয়ে যায়। যাতে একটু মশলাটা ভালো ঢ্যাঁড়সের ভিতরে ঢোকে বা একটু জল দিলে পরে ব্যাস মজে, সেই জন্যই আমি ঢাকা দিয়েছি, নাহলে আমি ঢাকা দিতাম না। ঢ্যাঁড়স এ ঢাকা দিতে লাগে না, এমনিই সিদ্ধ হয়ে যায়, কষাতে কষাতেই সিদ্ধ হয়ে যায়। হয়ে গেল বন্ধুরা। এটা এই রেসিপিটা না এমনই, গরম ভাতে তো ভীষণ ভালো লাগবেই, বলার মতন না। আর রুটি পরোটা দিয়ে খাবেন, আমি অন্তত পরোটা দিয়ে খাই, ভীষণ ভালো লাগে। আমার ঢ্যাঁড়স চচ্চড়ি ভীষণ প্রিয়, আমি ভীষণ ভালো খাই। নাবিয়ে ফেললাম।
হয়ে গেছে সিম্পল ঘরোয়া রেসিপি ঢ্যাঁড়স চচ্চড়ি, একদম কম মশলায় কম তেলে আমার ঢ্যাঁড়স চচ্চড়িটা হয়ে গেল। বন্ধুরা, যারা যারা দেখছেন তাদেরকে আমি বলছি আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই করবেন। একটু ভিডিওটা দেখ সাবস্ক্রাইব।